আজকে নতুন স্কুলে যাচ্ছে দিয়া, এই যে রেডি হচ্ছে। এবার যাই, বাসে উঠতে হবে, দেরি হয়ে যাবে। গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে রান্নাগুলো সেরে নিলাম, কারণ স্যার অফিসে যাবে, আজকে মেয়ের স্কুল খুলছে, সব তাড়াতাড়ি মেয়ের টিফিন বানানো, এতদিন পরে আবার সেই টিফিনটা রেডি করতে হচ্ছে, আবার স্যারও অফিসে যাবে, তার টিফিন আলাদা, সব রেডি করে তাদেরকে সব পাঠিয়ে, মেয়ে এখনও যায়নি, মেয়েকে নিয়ে যাব স্কুলে। ও আবার পুজোটাও সেরে নিল। দাঁড়াও একটু দেখাচ্ছি, আজকে সুন্দর করে পুজো করেছে মেয়ে, পুজোটা সেরে এই যে রেডি হচ্ছে। আজকে দেখো দিয়া পুজো করেছে, বললো মা আজকে সকাল সকাল আমি পুজোটা করে দিই, তাই ও পুজো টুজো সেরে খেয়ে দিয়ে এবার ড্রেস পরছে। এ দেখো আজকে নতুন স্কুলে যাচ্ছে দিয়া, এই যে রেডি হচ্ছে এখন, ড্রেস পরে নিয়েছে, এবার মুখটা পরিষ্কার করছে, চুল বাঁধবে। এই যে দেখো রেডি হয়ে গেছে আজকে। এই যে একবারে দেখো দিয়া পুরো রেডি হয়ে গেছে। এ দেখো স্কুল ড্রেসটা পুরো দেখিয়ে দিচ্ছি, একদম পুরো লুকটা রেডি হয়ে গেছে এবার যাওয়ার জন্যে। চলো এবার যাই, বাসে উঠতে হবে, দেরি হয়ে যাবে, সাড়ে দশটা বেজে যাচ্ছে। চলো তোমরা দেখো বাস পেলাম না, তাই অটোতে উঠে বসলাম, দেরিও হয়ে যাচ্ছে এদিকে মেয়ের স্কুলে যাওয়ার জন্যে। এগারোটা বেজে গেছে, জানি না কখন গিয়ে ওখানে পৌঁছাবো। করেছি একবার তোমাদের আজকে দেখিয়ে দিই। এই যে পুঁই শাকের চচ্চড়ি, উচ্ছে কুমড়ো ভাজা, এই যে পমফ্রেট মাছের ঝাল, আর এই যে কালকে ফ্রিজে ছিল ওটা গরম করে রেখেছি, কাটাপোনা মাছের একটু ঝোল ছিল ওটা গরম করে রেখেছি। একটু রেস্ট নিয়ে এই যে আবার মেয়েকে যাব আনতে, চারটে বেজে গেছে। দেখো একদম ড্রেস পরে নিয়েছি, চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, নাহলে আবার বৃষ্টি শুরু হয়েছে, দেরি হয়ে যাবে। মেয়েকে নিয়ে আসি। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর একটু চা খেলাম, খেয়ে স্যারও এসে গেছে অফিস থেকে, এসে বলল চলো অনেকদিন কোথাও যাওয়া হয়নি, একটু ঘুরে নিয়ে আসি। মেয়েও বায়না করলো মা চলো একটু ঘুরে আসি, আর ভালো লাগছে না সারাদিন পড়াশুনো পড়াশুনো, সেই জন্য মেয়েকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় যাবে মেয়ে বললো মা চলো একটা পার্কে নিয়ে চলো, একটু খেলাধুলা করবো ওখানে, ঘুরবো, চলো ওখানে নিয়ে চলো।
যে বাড়িতে এসেই আগে হাত পা ধুয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়েই তরকারি কাটতে বসে পড়েছি। দেখো কালকের জন্য তরকারি কেটে রেখে দিচ্ছি, সকালবেলায় আবার অফিসে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে তরকারি কাটা হবে না, সেই জন্য তরকারিগুলো আগে কেটে রেখে দিই, ফ্রিজটা গুছিয়ে রাখি। রেখে এই দেখো আলু ফুলকপি কেটে রাখলাম, কালকে হবে। আমরা নিয়ে এসছে, আমরা চাটনি করব, আর মাছটা তো কালকে সকালবেলা বের করব, সব রেডি করে রেখে দিচ্ছি। এরপরে রুটি করব, তারপরে সবাইকে খেতে দেবো। রুটিও হয়ে গেছে, এবার তরকারিটা গরম করতে দিয়েছি। এই যে শসাটা কাটছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াবো না। কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.